আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
জাহিদুল নিউ মিডিয়ার পক্ষ থেকে আপনাকে আসসালামু আলাইকুম আবারও। তো আপনার কাছে আমরা চলে আসলাম, আমাদেরকে একটি গান শোনান কিংবা একটা গজল। শুরু করুন, 1 2 3। দেখুন একটা চীনা পরিচিত।
মন দিয়া তোর মন পাইলাম না, দুঃখ এ অন্তরে রে, আর আমি মন দেব কারে। মন দিয়া তোর মন পাইলাম না, দুঃখ এ অন্তরে রে, আর আমি মন দেব কারে। মন দিয়া তোর মন পাইলাম না, দুঃখ এ অন্তরে রে, আর আমি মন দেব কারে। মন দিয়াছি আমি যারে, দুঃখ দিল বারে বারে। মন দিয়াছি আমি যারে, দুঃখ দিল বারে বারে। সে যে এখন পরার ঘরে, সে যে এখন পরের ঘরে, শূন্য এ বাসর রে। আর আমি, আর আমি, আর আমি মন দেব কারে, মন কারে রে, আর আমি মন দেব কারে। মন দিয়াছি আমি যারে, দুঃখ দিল বারে বারে। মন দিয়াছি আমি যারে, দুঃখ দিল বারে বারে। সে যে এখন পরার ঘরে, সে যে এখন পরের ঘরে, দুঃখ এ অন্তরে রে। আর আমি, আর আমি ভালোবাসবো কারে। মনে মনে হইলে মিলন, সুখী হয় রে দুটি জীবন। মনে মনে হইলে মিলন, সুখী হয় রে দুটি জীবন। মন দিয়া কি নিতে হয় মন, মন দিয়া কিনিতে হয় মন, নইলে জীবন বৃথা রে। আর আমি, আর আমি, আর আমি মন দেব কারে, মন কারে রে, আর আমি মন দেব কারে। করিম সরকার মন দিয়া কান্দে এখন সব হারাইয়া। করিম সরকার মন দিয়া কান্দে এখন সব হারাইয়া। আর কত কান্দিব রে বন্ধু, আর কত কান্দিব রে বন্ধু, চোখে জল আসে না রে। আর আমি, আর আমি, আর আমি মন দেব কারে, মন কারে রে, আর আমি মন দেব কারে। মন দিয়াছি আমি যারে, দুঃখ দিল বারে বারে। মন দিয়াছি আমি যারে, দুঃখ দিল বারে বারে। সে যে এখন পরের ঘরে, সে যে এখন পরের ঘরে, শূন্য এ বাসর রে। আর আমি মন দেব কারে।